আর এবার এবার ফোকাসে এসএসকেএম। চলুন আরো একবার সেই খবর আপনাদেরকে দিই। হাই প্রোফাইল চাপে রাজ্যের এক নম্বর সুপার স্পেশালিটি হাসপাতাল এসএসকেএম এ চিকিৎসাধীন প্রভাবশালীদের স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট হলফনামা দিয়ে জানাতে বলল কলকাতা হাইকোর্ট। কতজন ভর্তি রয়েছে হাসপাতালে, তাদের বর্তমান শারীরিক অবস্থা কেমন, আর কতদিন ভর্তি থাকবেন তা হলফনামা আকারে জানানোর নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একাধিক মামলায় হাইকোর্টে এসএসকেএম এর ভূমিকায় প্রশ্ন তোলে ইডি। পরে এই এসএসকেএম হাসপাতাল নিয়ে জোড়া জনস্বার্থ মামলাও দায়ের হয়। মামলাকারীর দাবি, বিভিন্ন দুর্নীতিতে যুক্ত থাকা ব্যক্তিদের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে এসএসকেএম হাসপাতাল। শুনানিতে প্রধান বিচারপতি এসএসকেএম হাসপাতালের কাছ থেকে রিপোর্ট তলব করলেন। পাশাপাশি সুজয় কৃষ্ণের শারীরিক অবস্থা নিয়ে রিপোর্টও চাওয়া হয়েছে। চব্বিশে জানুয়ারির মধ্যে রিপোর্ট জমা দিতে হবে।
ভালো আছেন? Happy new year, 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 happy new year জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। Sujay Krishna ভদ্রের শারীরিক অবস্থা সংক্রান্ত রিপোর্ট দেওয়ার প্রশ্নে এসএসকেএম এর ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায়ের ডাক পড়ল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে। এতদিন পর্যন্ত দুর্নীতির দায়ে অভিযুক্তদের এসএসকেএম এ ঠাঁই দেওয়া নিয়ে যতবার বিতর্ক তৈরি হয়েছে, ততবার সার্বিকভাবে এসএসকেএম কর্তৃপক্ষ ভর্ৎসিত হয়েছেন, ভর্ৎসিত হয়েছেন এমএসভিপি পীযূষ রায়। কিন্তু বরাবরই ডিরেক্টর এসবের বাইরেই থেকে গিয়েছেন। তার একটা বড় কারণ, এমএসবিপির এখতিয়ারভুক্ত হচ্ছে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, ডিরেক্টরের এখতিয়ারভুক্ত একাডেমিক বিষয়, এবং সেই কারণেই ডিরেক্টরের ক্ষেত্রে বরাবরই একটা এসকেপ রুট ছিল। কিন্তু বারবার প্রশ্ন উঠছিল যে এসএসকেএম এর এমএসভিপি যে সকল পদক্ষেপ করছেন সেটা কি তিনি একা করছেন, নাকি তিনি কারো নির্দেশে করছেন, পেছনে কে রয়েছেন, পেছনে কে রয়েছেন সেই প্রশ্নের সদুত্তর হয়তো এখনো পাওয়া যায়নি। কিন্তু যেভাবে ডিরেক্টরের নাম প্রকাশ্যে চলে এসছে, বিরোধী রাজনীতির যারা রয়েছেন তারা বলছেন এতদিনে মূল সুতোয় আঘাত পড়েছে। বিরোধীরা ঠিক ভাবছেন কিনা তা তো সময় বলবে। তবে যেভাবে এসএসকেএম এ প্রভাবশালীদের হাসপাতাল বাস নিয়ে এসএসকেএম এর কর্তৃপক্ষের কাছ থেকে তো বটেই, রাজ্য সরকারের কাছেও হলফনামা তলব করা হলো, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ক্যামেরায় রজত শিকদারের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Kolkata.
বুঝলেন, কালীঘাটের কাকুকে নিয়েই যেন যত কাণ্ড। শেষমেশ গতকাল রাতে বিস্তর টানাপোড়েনের পর বড় সাফল্য ইডির। জোকার ইএসআই হাসপাতালে সংগ্রহ করা হলো Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা। এবার ফরেন্সিকে যাবে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা। এবার কি তাহলে দুর্নীতির মাথার খোঁজ মিলবে?
কাকুর গলা পেতে কার্যত কালঘাম ছুটেছে কেন্দ্রীয় এজেন্সির। শেষ পর্যন্ত সে কাজ হলো বুধবার রাতে। নিয়োগ দুর্নীতি কাণ্ডে অন্যতম অভিযুক্ত Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা সারা। ইডির দাবি, এই দুর্নীতির তদন্তে Sujay Krishna ভদ্রর গলার আওয়াজ খুবই গুরুত্বপূর্ণ। সেই কারণেই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে মরিয়া হয়ে উঠেছিলেন তদন্তকারীরা। তবে এই নমুনা নেওয়ার কাজটি কিন্তু অত সহজ নয়, বেশ দীর্ঘ প্রক্রিয়া। সূত্রের খবর, প্রথমে তদন্তকারী সংস্থাকে আদালতে কণ্ঠস্বরের নমুনা নেওয়ার আবেদন করতে হয়। আদালত অনুমতি দিলে সাউন্ড প্রুফ ও একো প্রুফ ঘরে নমুনা নেওয়া হয়। কণ্ঠস্বরের নমুনা এসডি কার্ডে সংগ্রহ করে ফরেন্সিক বিভাগ। সেখানে ভয়েস স্পেকট্রোমিটার সফটওয়্যারের লাইসেন্সড ভার্সনে পরীক্ষা হয়।
কাউকে চেনার জন্য যেরকম জেনেটিক স্যাম্পলিং বা ডিএনএ স্যাম্পলিং, যেরকম রেটিনাল ম্যাপিং বা ফিঙ্গারপ্রিন্ট ম্যাপিং ম্যাপিং সেরকমই সেরকমই কিন্তু ভয়েস স্যাম্পল। সুতরাং voice sample is almost hundred percent authentic evidence of a person.
সাধারণত নমুনা নেওয়ার সময় নাম পরিচয় জানতে চাওয়া সহ একাধিক প্রশ্ন করা হয়। যে কণ্ঠস্বরকে সামনে রেখে পরীক্ষা করা হবে সেখানে থাকা কিছু কিছু শব্দ বলিয়ে নেওয়া হয়। কণ্ঠস্বর বাড়াতে কমাতে নানা কৌশল নেওয়া হয়। মাঝে মধ্যে প্রশ্নের মাধ্যমে উত্তেজিত করে বা রাগিয়ে দিয়েও কণ্ঠস্বরের ওঠাপড়া দেখা হয়। সব দিক খতিয়ে দেখে সরাসরি তদন্তকারী এজেন্সিকে পজিটিভ বা নেগেটিভ রিপোর্ট দেয় ফরেন্সিক বিভাগ।
এই যারা ভয়েস অ্যানালিসিস করে তারা ওই বিভিন্ন পিচ, মানে স্পিচ প্যাটার্ন, তারা কিভাবে কথা বলছে, কোথায় গ্যাপ নিচ্ছে, সেইগুলো দেখে অ্যানালিসিস করে এবং ভয়েস কোয়ালিটি তার তার কিছু সেগুলোতে ইলেকট্রনিক্যালি তো মাপা যায়, সেইগুলো কম্পেয়ার করে বলতে পারে যে এই লোকটা একই লোক কিনা আর কি।
তবে ভয়েস টেস্টের সময় কেউ স্বর বদল করতেও পারে, এই আশঙ্কা কিন্তু এড়ানো যায় না।
বহু কেসে দেখেছি যখনই তাকে ভয়েস টেস্টটা নামানো হলো সে অন্যভাবে কথা বলবে। মানে যেরকম ধরুন আপনার সঙ্গে এখন আমি এইভাবে কথা বলছি, কিন্তু আমার যদি ভয়েস টেস্ট নয় তখন বলবো হ্যাঁ আমি তো সেই মানুষ না, তখন আমি এইভাবে কথা বলবো। তাহলে ওই কথা বলার সঙ্গে ওর আসল কথার সঙ্গে মিল হচ্ছে না। কিছু কিছু অংশ থাকবে যেটা আসল যে তার ভয়েস, মানে যে যেভাবে সে কথা বলেছিল সেটা প্রমাণ হয়।
বিশেষজ্ঞদের মতে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্যক্তির কণ্ঠস্বর নেওয়া হয় তিনি নিজেকে বাঁচাতে কথা বলার ধরন বদলানোর চেষ্টা করেন। সেই জন্য ফরেন্সিক বিভাগের বিশেষজ্ঞরা স্বরবর্ণ উচ্চারণে বাড়তি গুরুত্ব দেন, কারণ স্বরবর্ণ উচ্চারণের ক্ষেত্রে কারচুপি করা কঠিন। অর্থাৎ ব্যবস্থা অনেক, সতর্কতার মাত্রা যাচাইয়ের প্রক্রিয়াও। এক্ষেত্রে যাকে নিয়ে এত কথা, সেই ভদ্রকাকুর ভয়েস থেকে কি পাওয়া যায়, নতুন কোন দুর্নীতির অধ্যায় থেকে পর্দা ওঠে, তা অবশ্য সময়ই বলবে। Bureau report, T V nine Bangla.
ভদ্রকাকুর বিপদ আরও বাড়াচ্ছেন তাপস মণ্ডল। যে কলেজ সংগঠনের নেতার বয়ানকে হাতিয়ার করেই কাকুর বিরুদ্ধে ঘুঁটি সাজাচ্ছে ইডি। সূত্রে খবর, Kalighater Kaku সম্পর্কে একাধিক তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে। তাপস ঘনিষ্ঠদের দাবি, কাকুর অফিসে কুন্তল কাকু তাপসের বৈঠকের বিষয়ে জানতে পেরেছেন গোয়েন্দারা। তাপস মণ্ডল সে সময় কাকুর সঙ্গে চাকরির বিষয়ে কথা বলেন বলে সূত্রের দাবি। কথা হয় চাকরির রেড কার্ড নিয়েও। ইডি সূত্রে খবর, কাকু তাপস যোগেই নিয়োগ দুর্নীতির ব্লুপ্রিন্ট তৈরি হয়েছে। এদিকে দেখুন আবার সুদীপ বনাম তাপস, সুব্রত ফিরহাদ বনাম কুণাল। বিরোধীরা বলছেন রাজ্যের শাসক দলে মুষল পর্ব চলছে। নবীন প্রবীণ দ্বন্দ্বে জেরবার দলে যেন উটকো বিপত্তি বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। দলের ভিতরে মাঝে মধ্যেই তিনি বিদ্রোহ করে বসেন। গত কয়েকদিন ধরে জেলার তৃণমূল যুবনেত্রী রুনা খাতুন সম্পর্কে বিতর্কিত মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দলকে আরো অস্বস্তিতে ফেলেছেন বিধায়ক। যেন গোদের ওপর বিষ ফোড়ার মতো ব্যাপারীর পার্টি অফিস ভাঙচুরে তুতু ম্যামে কয়েক ডেসিবেল বেড়ে গেছে।
দু তিন বছর অনেক অপমান সহ্য করেছেন, আর নয়, লড়াই এবার এসপার ওসপার। সোশ্যাল মিডিয়ায় দীর্ঘ পোস্ট, গরমাগরম মন্তব্যে আরও বেআব্রু হয়েছে হুগলি জেলায় তৃণমূলের গোষ্ঠী কোন্দল। হুগলি জেলা পরিষদের সদস্য তৃণমূল যুবনেত্রী রুনা খাতুনের সঙ্গে বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর কাজিয়া তুঙ্গে। সোশ্যাল মিডিয়া পোস্টে দলীয় নেত্রীর কথা বারবার উল্লেখ করেন বলাগড়ের বিধায়ক। কখনো তাকে সাপ শুটা নিয়ে ঘোরা ফুলন দেবী বলেন, কখনো বলেছেন কলকাতার বাবুর সহায়তায় নাকি ওই নেত্রীর স্কুলে চাকরি জুটেছে। এমন বহু বিতর্কিত পোস্ট লিখে দ্বন্দ্বের আগুনে ঘি ঢেলেছেন বলাগড়ের বিধায়ক। পাল্টে দেওয়ার সময় এসেছে, এবার খেলা জমবে, এমন হুঙ্কার ছেড়েছেন মনোরঞ্জন। বিতর্কিত পোস্টের জন্য বিধায়কের বিরুদ্ধে থানায় অভিযোগ জানান রুনা খাতুন।
আমাকে, আমার পরিবারকে ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ করা হয়েছে, আমার সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় অশালীন ভাষা ব্যবহার করা হয়েছে, আমি তার বিরুদ্ধে এখানে কমপ্লেন জানিয়েছি। পায়ের তলায় ওনারা জমি নেই, তার জন্য খড়কুটোটা নিয়ে বাঁচতে চাইছে, এবং সেটাও দেখুন সেই রুনা খাতুনকে ধরেই।
সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সত্যি ওটা কুরুচিকর একটা শব্দ হয়েছে। এক সময় রিক্সা চালাতাম, বুটে মজদুরি করেছি। মাথা যখন গরম হয়ে যায় তখন ভাষা মুখ থেকে বেরোবে সে নিজেকে আমি স্থির রাখতে পারি।
এই একচাকচির মধ্যে বুধবার রাতে জিরাটে মনোরঞ্জন ব্যাপারীর কার্যালয়ে ভাঙচুর করা হয়। হামলা ও ভাঙচুরের জন্য সরাসরি রুনা খাতুনকে দোষারোপ করেন মনোরঞ্জন ব্যাপারী। বিধায়ক ঘনিষ্ঠ জিরাট পঞ্চায়েতের তৃণমূল সদস্যের স্বামী সুরজিৎ মুখোপাধ্যায়ের বাড়িতে হামলা চালানো হয় বলে অভিযোগ।
ভেঙে ঢুকলো। প্রথমে ঢুকলো হচ্ছে রুনা খাতুন। উনি ঢুকে এঘর ওঘর খুঁজছে, সুরজিৎ সুরজিৎ বলে এঘর ওঘর খুঁজছে। এই বলে ওকে ঘর থেকে টেনে বার করলো। উল্টোপাল্টা গালাগালি, মানে পারলে আর কি আমাকেও ধরে আর কি মেরে ফেলে এরকম।
করতো, রুনা খাতুন সিপিএম করতো, তো অরিজিৎ সিপিএম করতো। এগুলো আপনারা দেখুন, আপনারাও জানেন, আপনারা প্রমাণ পেয়ে যাবেন সব। তাহলে আজকে ওরা আমার বাড়িতে সেট আপ করছে, তাহলে এগুলো তো মন ছিল না। আবার কারা মার খাচ্ছে? তৃণমূল বাড়ির ছেলেরা মার খাচ্ছে।
পার্টি অফিস ভাঙচুরের জন্য কলকাতা থেকেই ফোনে পুলিশে অভিযোগ জানান বিধায়ক।
জিরাট পার্টি অফিস তো আর কিছু নেই, সে তো ভেঙে চুরে ফেলেছে। আমি আমার কার থানাকে ফোনে বলেছি, থানা অভিযোগ নিয়েছে।
বললে দল ছাড়বেন, নাহলে দলে থাকবেন?
অবশ্যই আমার অভিযোগে সুরাহা হবেই, আমার বিশ্বাস আছে।
সুরাহা না হয় তাও থাকবেন?
সুরজিৎ মুখার্জিটা কে? সিবিকে চাকরি করে, দীর্ঘদিন ডিউটি করেনি। শান্তনু ব্যানার্জি যে জেলে রয়েছে অ্যারেস্টেড, তার সাকরেদ সে এখন বাঁচার জন্য ব্যাপারীর হয়ে নিশ্চয়ই এই তার শিখিয়ে দেওয়া কথাগুলোই বলবে, নইলে তার চাকরি চলে যেতে পারে।
মনোরঞ্জনের বিশ্বাস, তার অভিযোগের সুরাহা করবে দল। এসবের মধ্যেই তাঁরই এক নিরাপত্তারক্ষীকে ক্লোজ করা হয়েছে, তবে এই বিতর্কের জন্য নয়। সূত্রের খবর, তোলাবাজির অভিযোগে মনোরঞ্জন ব্যাপারীর নিরাপত্তারক্ষী কলকাতা পুলিশের এক এসআইকে ক্লোজ করা হয়। বিরোধীদের কাছে মনোরঞ্জন তো এখন সত্যিই এন্টারটেনমেন্ট হয়ে গেছেন। এমন মুচমুচে ইস্যু কি আর ছেড়ে দেওয়া যায়?
অন্তর্কলহে তৃণমূল ধীরে ধীরে সমাপ্তির পথে এগিয়ে যাবে। এটা খুব স্বাভাবিক হওয়া ছিল। যেখানে সবাই ধান্দার জন্য লড়াই করছে, সেখানে এটা হওয়া স্বাভাবিক।
থেকে লজ্জার কিছু হতে পারে যে আপনি একজন বিধায়ক হয়ে আপনার এলাকাতে আপনি ঢুকতে পারছেন না? সুতরাং আজকে বাংলার মানুষ জানে যে আপনাদের মধ্যে এই যে ঝগড়া, খুন, মারামারি, এগুলো সব টাকার জন্য।
আপাতত বলাগড় মুখ হচ্ছে না মনোরঞ্জন। এদিকে বিধায়কের বিরুদ্ধে থানায় অভিযোগ করে বসে আছেন রুনা। সব মিলিয়ে হুগলি জেলা তৃণমূলের কাছে চরম অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। Bureau report, T V nine Bangla.